ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, খুব সুন্দর লাগবে। একটা বালা শুরু থেকে কিভাবে তৈরি হয় প্রসেসটা বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, এইটা পাত তৈরি করছে। পাতটা তৈরি করার পর এইটাকে আবার মেশিনে দিয়ে তরি তৈরি করবে। যে বালা কাটিং করি সেই বালাটা তৈরি হবে। কীভাবে করে আমি ভাবলাম একটু ভিডিও করি, একটু করে আপনাদেরকে দেখাই। কেন আমার কাজের টাইমে সময় থাকে না। আজকে রবিবার ছুটির দিন, আজকে এদের এনাদের কাজ আছে, ওই হিসাবে আমি আমারও ছুটির দিন, আমি সুযোগ পেয়ে করলাম। নাহলে আমার টাইম হয় না বন্ধুরা, ওই জন্যে আমি কাটিংই শুধু দেখাই, অন্য কিছু যে দেখাবো আমার সময় হয়ে ওঠে না। মাপ নিচ্ছে এবার কতটা খাবে সেই মাপ হিসাবে পুরো করতে হবে কারেক্ট একদম। একটু এদিক ওদিক করলে আট গ্রামের বালা ছ গ্রাম হয়ে যাবে, নাহলে সাত গ্রাম হয়ে যাবে। পুরো মাপ হিসাবে করতে হবে এটা, ঠিক আছে? এই যে করছে ইনি বিশাল কারিগর, একদম হ্যাবিট হয়ে গেছে এই কাজ করে করে। দেখুন বন্ধুরা, এখানে সব পুরো লিখে কত গ্রামের বালা, কত গ্রামের বালা কত করতে হবে, কি মাপ নিতে হবে, সব কিছু একদম লেখা আছে সেই হিসাবে, ঠিক আছে, করবে। প্রথমে পুরো লিখে নিয়েছে এত গ্রামের বালায় এত ইঞ্চি চাই, এত এই যে গেস এই চওড়াটা এতটা চাই, লম্বাটা এতটা চাই, পুরো মাপ করে নিয়েছে একদম। আট গ্রামের বালায় এক সাইজ হবে, ছ গ্রামের বালায় এক সাইজ হবে। তো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে, খুব সুন্দর লাগবে। এইটাতে মেল্ডার তৈরি হয়, মেল্ডার, এই বালাটা মেল্ডার হবে, এই মেশিনটায় মেল্ডার করবে বালাটাকে। এই যে পাতটা মেল্ডার পাত হয়ে যাবে, প্লেন পাত ছিল, এবার মেল্ডার হয়ে যাবে পুরো। এটা অনেক চাপ বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই মেল মেল্ডার তৈরি হয়ে গেছে, পুরো প্লেন পাত ছিল এটা, এখন মেল্ডার হয়ে গেছে।
এটা সেট করে নিল, বালাটা তৈরি হবে এতে, ঠিক আছে। এটা সেট করে নেওয়ার পর এবার বালাটা এতে তৈরি করবে। দেখুন কিভাবে করে, খুব ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, খুব সুন্দর লাগবে। একটা বালা শুরু থেকে কিভাবে তৈরি হয় প্রসেসটা বুঝতে পারবেন। এটা হচ্ছে ডাই, যেই ডায়ের করবে সেইটা হচ্ছে এই ডাই, এই ডায়ের তৈরিটা হবে। যে কাজটা করছে সে পুরো ফুল কারিগর, এ পুরো মাস্টার, এই কাজের পুরো মাস্টার। পিওর সোনা ওকে দিয়ে দিলে সেইটাকে পুরো একদম পুরো ফিনিশ করে আমাদেরকে দিয়ে দেবে। আমরা কালার ড্রাম কালার পলিশ করে কাটিং করে খালি দেবো, উনি সব পুরো ফিনিশ করে দেবে। তৈরি করছে দেখুন, খুব ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, পুরো একটা বালা কিভাবে তৈরি হয় সেই প্রসেসটা দেখুন। খুব একদম পুরো দিমাগ ঠান্ডা করে করতে হবে এটা, নাহলে এখানটায় একটু এদিক ওদিক হলে খারাপ হয়ে যাবে। একদম পুরো মাস্টার চাই এইসব কাজ করতে গেলে, পারফেক্ট করতে হবে, তবে বালাটা ফিনিশিং হবে, নাহলে ফিনিশিং কম হয়ে যাবে। দেখুন বালাটা মেশিন থেকে দেখুন বেরিয়ে পড়েছে, দেখুন কি সুন্দর লাগছে, দেখুন দেখে নিন।